এত সুন্দর আকাশ, এত সুন্দর তারা, এইগুলা দেখেও আপনার মজা লাগতেছে না?
না।
এটা কি কইলেন আপনি? আপনার আনন্দ লাগতেছে না? এত সুন্দর তারা দেখেও আপনার আনন্দ হয় না? আপনি কেমন জানি, আপনার না কোনো আবেগ নাই, আনন্দ নাই।
আপনার মনে আনন্দ আছে তো?
হ আছে, তা আছে।
আপনার দেখা আমার একটা কথা মনে পড়লো।
কি কথা?
পাগলের সুখ মনে মনে, আসমানেতে তারা গোনে। লাল ভাই, একলা একলা এনে বসে আকাশের দিকে তাকা কি দেখেন?
তারা দেখি
তারা দেখার কি আছে?
আছে আছে, রাতের আকাশে তারা দেখানোর মজা আলাদা। এই যে আমরা মানব জীবনে সারাটা দিন খাওয়া দাওয়া ঘুম এইটা করে তো দিন কাটায় দিলাম, কিন্তু এই মহাজাগতিক এই তারা, এই আকাশের দিকে যে তারা, এই দেখানোর মধ্যে যে মজা, এটা কি আমরা সবাই বুঝি? বুঝি না, বুঝতে চাইও না।
তা আকাশের তারা দেখে কি বুঝলেন?
আছে আছে, এর মধ্যে অনেক কিছু বোঝার আছে। আপনি সব কিছু তো এইভাবে বুঝবেন না। আসেন আজকে আপনার একটু তারাটা বোঝাই, তারা চেনাই। আসেন, এই যে দেখতেছেন না, ওইটা হচ্ছে সপ্তর্ষি মণ্ডল। আর এই পাশে যে এই যে বড় তারা, এই তারাটা হচ্ছে স্বাতী নক্ষত্র, বুঝতে পারছেন? আর এই যে এই কোনাটায় অনেকগুলো তারা এক জায়গায় আছে না, দেখছেন দেখছেন ঘন হয়ে আছে, এইগুলো হচ্ছে বলে হচ্ছে আকাশগঙ্গা। হোমা, আপনি এমন করে তাকায় আছেন, এই যে অদ্ভুত তারার গল্প শোনাইলাম, চিনাইলাম, আপনার মজা লাগতেছে না?
না।
এত সুন্দর আকাশ, এত সুন্দর তারা, এইগুলা দেখেও আপনার মজা লাগতেছে না?
না।
এটা কি কইলেন আপনি? আপনার আনন্দ লাগতেছে না? এত সুন্দর তারা দেখেও আপনার আনন্দ হয় না? আপনি কেমন জানি, আপনার না কোনো আবেগ নাই, আনন্দ নাই।
আপনার মনে আনন্দ আছে তো?
হ আছে, তা আছে।
আপনার দেখা আমার একটা কথা মনে পড়লো।
কি কথা?
পাগলের সুখ মনে মনে, আসমানেতে তারা গোনে। আপনি তারা গোনেন, আমি গেলাম।
হ্যাঁ রে, আর বসে না রে, জ্ঞানের কথা কইতে গেলাম, সেদিকে তার নজর নাই, নজর শুধু ফালতু দিকে, যত সব।
এই একলা বইয়া তুই কি করছ না? ভূতে ধরবো তো বেটা।
আমার আর ভূতে ধরবে, ভূতই আমি দৌড়ে বসে আছি। তুমি এনে আসছো কেন? বাড়িতে যাও। আমি বাড়িতে যাবো না, তোমাকে বাড়িতে যাবো।
আরে রাগ করিস না, বাড়ির চল। অবশ্য কারে কি কই, আমার এই বাড়িতে বার করে দিছে।
এই জগৎ সংসার এক অদ্ভুত জায়গা। এই সংসারে কে যে কারে বাইর করে দেয়, কেটা মালিক? হ্যাঁ, এই জন্যে না ভাই সংসারটা করতে চাইনি। আমার জন্য সংসার না করাই ভালো, আমার জন্য ভূতই ভালো।
কস কি?
আচ্ছা ভাই, ভূত কথার মানে জানো?
আরে বেটা, ভূত তো ভূতই, ভূতের মানে কি?
আছে আছে, তুমি জানো না। আমরা এই জগৎ সংসারে প্রতিনিয়ত কত কথা যে কয়া যায়, কিন্তু মানে না যায় না কথা কই। মানেটা যদি জানতাম ফুটফাট করে কথা কইতাম না। ভূত হচ্ছে অতীত, ভূত মানে হচ্ছে স্মৃতি। মানুষ তার অতীত নিয়ে বাইসা থাকে ভাই। একটা মানুষ যখন মরে যায় তখন তার কিচ্ছু থাকে না, থাকে শুধু স্মৃতি। তাই তার স্মৃতি নিয়েই মানুষ বাইসা থাকে, অতীত নিয়েই বাইসা থাকে।
এই আজকে হঠাৎ এত জ্ঞানের কথা কইতেছস, কারণটা কি?
আব্বা আম্মার কথা খুব মনে পড়তেছে ভাই, কেন জানি আজকে খুব বেশি করে মনে পড়তেছে। তাগো স্মৃতি আমার তাড়া করে ফিরতেছে।
তার মানে তুই কইতে চাস ফুপা ফুপু ভূত হয়ে তোরে তাড়া করতেছে?
এক অর্থে তাই। বাপ মার কথা ওই বাড়িতে গেলে শুধু মনে পড়ে। ওই বাড়িতে একলা একলা কেন থাকতে পারি না আমি জানো
জানি, ওই বাড়িতে তোর একলা একলা লাগে।
না। একলা একলা লাগলেও কোনো সমস্যা আছে না। কি হয় জানো, বাড়ির যেদিকে তাকায়, উঠানের দিকে তাকায়, ঘরের দিকে তাকায়, বারান্দায় তাকায়, শুধু মা আর বাবারে দেখি। চোখের সামনে মনে হয় সারাক্ষণ তারা হাঁটে বেড়াইতেছে। অসহ্য হয় না। শুধু শুধু স্মৃতি, বাপ মায়ের কথা মনে হয় ভাই। মনে হয় তারা আমার একলা একলা ভালো কেন গেল, আমি পারি না থাকতে।
তুই এখানে এক লাগলে বইয়া কি করতেছস?
আকাশে তারা দেখি।
তারা দেখোস?
হ, তারা দেখি। ঘরে গিয়ে কি করব? ঘরে তো আর আমার বউ নাই, যার বউ নাই তার কেউ নাই।
হ্যাঁ, ভাই বোন তো আর কেউ না, তোর কাছে বউই সব না?
শোনো ভাই, একটা বয়সের পর বেটা মানুষের পেটে অনেক কথা জমা থাকে, সেই কথাগুলো সবার সাথে শেয়ার করতে পারে না, না মার সাথে পারে, না ভাইয়ের সাথে পারে, না বোনের সাথে পারে। এমন অনেক কথা থাকে যেগুলো শুধু বউয়ের সাথে শেয়ার করা যায়, আর কারোর সাথে করা যায় না ভাই।
কি জানি, আমি তো সালমার লোকে কোনো কথাই কই না, কিছু কইতে যাইও না, ইচ্ছাও করে না।
ভালো একটা বউ পাইছো তো, এই জন্য সব কিছু তোমার কাছে রঙিন রঙিন লাগে। যাও বাড়িতে যাও, আমি তোমাকে বাড়িতে আর যাবো না।
তাই বেটাই, তোর আমি বাড়িতে যেতে গেছি, আমি এখন কই যাবো জানো?
কই?
বাজারে যাবো। আমারও তো বাড়ির থেকে বাইর করে দিছে। বাজারে একটা গানের পার্টি আছে, ওই যে কুইন রত্না খান আছে না, রত্না খান, যাও দুই ভাই মিললে গান শুনে আসি, মন ভালো হয়ে যাবো।
আমার কিচ্ছু ভালো লাগতেছে না ভাই, তুমি যাও। শোনো।
আর দূর ওঠ বেটা, প্রিন্সেস আইছে বেটা।